নমস্কার দর্শক বন্ধুরা, এই মুহূর্তে আমরা রয়েছি খাউচাঁদপাড়া আদিবাসী জুবলি ক্লাবের রাসমেলার মাঠে। আপনাদের দেখানোর চেষ্টা করছি এই রাসমেলার বিখ্যাত যে ভাপা পিঠার দোকান, তার নাম হচ্ছে কি মা সন্তোষী ভাপা পিঠা ও পাটিসাপটা। এই রাসমেলার অন্যতম কিন্তু একদম আকর্ষণ এই হচ্ছে ভাপা পিঠা। অনেক দিন থেকেই এই মেলায় কিন্তু আসে। আমি জানার চেষ্টা করব কোত্থেকে আসে এবং মেলায় অন্যান্য যত মানে এই ভাপা পিঠার দোকান রয়েছে তার থেকে কিন্তু এই দোকানটা একটু ব্যতিক্রমী। আমি জানার চেষ্টা করব। দেখতে পাচ্ছেন এই মুহূর্তে সন্ধে হলো কেবল, এখনও সেরকম ভিড় কিন্তু শুরু হয়নি। একটু পরে কিন্তু এখানে একদম লাইন দিয়ে কিন্তু পিঠা সংগ্রহ করতে লাগে। তো আমি যে ভাই সামনে রয়েছে কথা বলার চেষ্টা করব, আপনার দেখানোর চেষ্টা করছি। এদিকে আবার পাটিসাপটা তৈরি হচ্ছে এই মুহূর্তে। দাদা, এটা কি তৈরি হচ্ছে?
পাটিসাপটা।
পাটিসাপটা।
হ্যাঁ, 30 টাকা।
এটা কত করে পিস দাদা? 30 টাকা।
হ্যাঁ,
আচ্ছা, এর মধ্যে কি কি দিচ্ছেন?
ক্ষীরের। ক্ষীরের।
শুধু ক্ষীরের?
হ্যাঁ,
ক্ষীরের সাথে আর কি দিচ্ছেন?
নারকেল আছে, নারকেল, কাজু বাদাম।
ক্ষীর, নারকেল, কাজু বাদাম আর
হ্যাঁ হ্যাঁ, আর চালের গুঁড়া। এটা এসে
আচ্ছা আচ্ছা, দাম কত?
30 টাকা পিস।
30 টাকা পিস।
হুম,
কেমন বিক্রি হচ্ছে পাটিসাপটা, এই ভাপা পিঠাটা?
মোটামুটি ভালো হচ্ছে।
ভালো হচ্ছে।
হুম।
এদিকে কিন্তু পাটিসাপটা বানাচ্ছে, দেখছেন। আমি দেখানোর চেষ্টা করবো এইদিকে ভাপা পিঠা যে দিকটা বানাচ্ছে, এবং এই ভাইয়ের সঙ্গে কথা বলার চেষ্টা করবো। ভাই, বলছিলাম এই তোমরা এই মেলায় কোত্থেকে আসো, বাড়ি কোথায়?
হ্যাঁ বলো। রামপুর, 12 বছর রামপুর।
বারোবিশা রামপুর। আচ্ছা আচ্ছা, তোমরা এই মেলা কতদিন থেকে করো?
বহুত বছর থেকে করি, অনেক দিন থেকে করি এখানে।
হ্যাঁ, তবু কত বছর?
আমি তো করতেছি এখানে 8-9 বছর হয়ে গেলো, বাবা করতো আগে, হ্যাঁ আগের থেকে করে আসছে,
তোমার বাবা দাদার আগের থেকে করে আসছে। আচ্ছা, কেমন সাড়া পাচ্ছ এই মেলায়?
মোটামুটি ভালোই হচ্ছে।
ভালো হচ্ছে। আচ্ছা, তোমাকে একটা কথা জিজ্ঞেস করবো, এই যে ভাপা পিঠা কত কত মূল্যর তৈরি হচ্ছে তোমাদের এখানে?
এখানে 10 টাকা আর 20 টাকা।
10 টাকা আর 20 টাকা।
হ্যাঁ, বাড়ির সাথে 30 টাকা।
আর পাটিসাপটা যেটা? আচ্ছা, আমরা দেখতে পাচ্ছি তোমরা দীর্ঘদিন থেকে এই মেলায় আসো এবং লাইন দিয়ে তোমাদের ভাপা পিঠা খাওয়া এবং পাটিসাপটা খাওয়ার জন্য ভিড় পড়ে। এর মূল ইসিটা রহস্যটা কি, যে অন্যান্য দোকান থাকতেও মানে তোমাদের দোকানে একেবারে লম্বা লাইন দিয়ে একটু পরে মানে জায়গা পাওয়া যাবে না খাওয়ার জন্য, মানে বিশেষত্বটা কি আছে?
বিশেষ তো কিছুই নেই এখানে, ভালো হয় এর জন্যই আসে মানুষ।
হ্যাঁ, এই মানে ভাপা পিঠার মধ্যে কি কি তোমরা ব্যবহার করো?
বাবা যা এখানে দেখতে পাচ্ছ, বাদাম, কিশমিশ, চাউলের গুঁড়া, খেজুর গুঁড়ি টুড়ি।
এগুলা কি? এটা কি?
এটা ভাপা পিঠা, এটা বাদাম, চেরি, কিশমিশ, নারকেলের গুঁড়া, নারকেলের গুঁড়া।
এইটা? আচ্ছা, এটা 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 নারকেলের গুঁড়া, এইটা
হ্যাঁ, এটা হচ্ছে তোমার হচ্ছে খেজুর গুড়, হ্যাঁ, এটা চাউলের গুঁড়া।
খেজুর গুড়, আর এইটা চালের গুঁড়া।
হ্যাঁ, আমার লোকাল চাল।
তোমরা কি চালের গুঁড়া ব্যবহার করো? লোকাল চাল।
হুম,
আচ্ছা আচ্ছা, এই যে কয়টা অবধি খোলা থাকে রাত?
যেরকম মেলা চলে 10টা 11টা।
যতক্ষণ মেলা চলে।
হ্যাঁ, যেরকম মেলা চলে।
খোলা আছে।
তোমাদের এই স্টলের নাম কি?
মা শুনতেছি ভাপা পিঠা।
মা সন্তোষী।
ভাপা পিঠা।
আচ্ছা, তোমার নাম কি?
আমার নাম রাজু।
রাজু কি?
দাস।
দাস। দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমরা সেই ভাপা পিঠার দোকানে রয়েছি। এই রাসমেলার একেবারে মানে বিখ্যাত ভাপা পিঠার দোকান, যেখানে কিন্তু লম্বা লাইন দিয়ে ভাপা পিঠা খাওয়ার মানে ভিড় পড়ে যায়। এই মুহূর্তে সন্ধে 6:30 বাজে, এখনই কিন্তু লাইন পড়ে যাচ্ছে। আমরা যখন এই মুহূর্তে আপনাদেরকে এই ছবি তুলে ধরছি, একটু পরে কিন্তু এখানে একেবারে লম্বা লাইন পড়বে এই ভাপা পিঠা খাওয়ার জন্য। মানে এই মেলায় আরও প্রচুর ভাপা পিঠার দোকান রয়েছে, কিন্তু এই যে মা সন্তোষী ভাপা পিঠা, এদের বিশেষত্বটা আলাদা। এখানে কিন্তু একদম মানে এদের ভাপা পিঠার যে আলাদা একটা টেস্ট হয়, সেটা কিন্তু অন্য জায়গায় হয় না আর কি, মানুষের যেটা বলে আর কি। আপনাদের সঙ্গে কথা বলালাম যিনি দোকানে রয়েছেন রাজু দাস, এবং ভাপা পিঠা এবং তাদের যে পাটিসাপটার বিশেষত্ব তুলে ধরলো। ভাপা পিঠা 10 টাকা এবং 20 টাকা, আর পাটিসাপটা হচ্ছে 30 টাকা। এই হচ্ছে সেই দোকান।
আটজন লোক আছে, একটা
মাত্র এই মুহূর্তে 6:30 বাজে, মেলা শুরু হতে চলছে। এই মুহূর্তে মেলায় মানুষজন আসা শুরু করে দিয়েছে। আদিবাসী জুবলি ক্লাবের 33তম রাসমেলা। এই মুহূর্তে সন্ধ্যে 6:30টায় আপনাদের যে ছবি দেখানোর চেষ্টা করছি, মেলায় ইতিমধ্যেই কিন্তু দর্শকরা আসতে শুরু করে দিয়েছেন। আপনাদের ভাপা পিঠার দোকান দেখাচ্ছিলাম, যে ভাপা পিঠার বিখ্যাত সেই দোকান আদিবাসী জুবলি ক্লাবের দীর্ঘদিন থেকেই কিন্তু এরা এই মেলায় আসে। এবং এই ভাপা পিঠা খাওয়ার জন্য একটু পরে যদি আপনাদের ছবি দেখানোর চেষ্টা করি, তখন কিন্তু আর দোকানদারের সঙ্গে কথা বলার মতো পরিস্থিতি থাকবে না, এরকমটাই ভিড় হয়ে যায়। দেখতে পাচ্ছেন আপনারা, মানুষ কিন্তু ভাপা পিঠা যেরকম খাচ্ছে, এবং মানুষ বিশেষ করে প্যাকেট করে বাড়িতে নিয়ে যায়। এই যে এখানে দাদা, এই যে ভাপা পিঠা নিলেন
হ্যাঁ হ্যাঁ,
বাড়ির জন্য? আচ্ছা, এখানকার ভাপা পিঠার বিশেষত্বটা কি?
খুব স্বাদ লাগে গো, খুব স্বাদ।
হ্যাঁ, খুব স্বাদ, মানে অন্যান্য জায়গার তুলনায় 100 গুণে ভালো।
100 গুণে ভালো।
কি নাম আপনার?
আমার নাম জাহাঙ্গীর আলম, এইখানে পাশে।
বাড়ি কোথায়? পাশেই, ঠিক আছে। এই আরেকজন দাদা, দাদা কি পিঠা নিয়ে যাচ্ছ বাড়িতে?
বাড়িতে নিয়ে যাচ্ছি।
কি পিঠা?
বাবা পিঠা দিতেছি।
আচ্ছা, এখানকার ভাপা পিঠা কেমন?
বলতে সবাই না বলে ভালোই আছে।
ভালো, কোয়ালিটিতে ভালো। আচ্ছা, কোথায় বাড়ি আপনার?
আমার বাড়ি 9 মাইল।
কি নাম?
আমার নাম হাফিজুল।
হাফিজুল, 9 মাইলে বাড়ি।
9 মাইল বাড়ি।
আচ্ছা, মেলায় আসলেন, পিঠা খেলেন
পিঠা নিয়ে যেতেছি বাড়িতে।
আর নিয়েও যাচ্ছেন। মানে এখানকার পিঠা ভালো হয় আর কি। আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে, ধন্যবাদ। আমরা কথা বলার চেষ্টা করছিলাম যারা আর কি পিঠা খাচ্ছে এবং পিঠা বাড়ির জন্য কিন্তু নিয়ে যাচ্ছে। দেখতে পাচ্ছেন প্রত্যেকটা মানুষ যেরকম পিঠা খাচ্ছে তেমনি কিন্তু বাড়ির জন্য নিয়ে যাচ্ছে। এই হচ্ছে ভাপা পিঠা এখানে তৈরি, আগে থেকে রেডি করা রয়েছে ভাপা পিঠা।
কোথায় মেলাতেই?
আমরা এই মেলায় এসেছি, এনারা আমাদের মেলায় গত 33 বছর ধরে কন্টিনিউ এসে চলেছে।
আচ্ছা
এনাদের নাম হচ্ছে মা সন্তোষী ভাবা পিঠে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
অ্যাকচুয়ালি খুবই সুন্দর বানানো হয় যে এনারা প্রতি বছর এসে, আর আমরা এনাদের এই
মানে এইদের পিঠার কি গুণটা কিরকম?
গুণটা একটু অসাধারণ, একটু গুণটা একটু অসাধারণ, একটু ইউনিক টাইপের আছে।
ইউনিক টাইপের, মানে অন্য ভাপা পিঠার থেকে কি
হ্যাঁ, একটু ইউনিক টাইপের, যেমন অন্য ভাবা বাটিতে একটু ইউনিক, একটু খেতে টেস্ট একটু, হ্যাঁ একটু ঘি দিচ্ছে, তারপর না আপনারা দেখতে পারবেন এই নানান জিনিস এনারা নানান পিঠা খেয়েছি, পিঠার জন্য এসেছি আমরা এই, হ্যাঁ বাড়িতে নিয়ে যাওয়ার জন্য, বাড়িতে নিয়ে যাই।
ভালো? আচ্ছা আচ্ছা, পিঠা খেলে? পিঠা খেলে? আচ্ছা, বাড়িতে নিয়ে যাবে নাকি? বাড়িতেও নিয়ে যাবে। কোথায় বাড়ি?
বাড়ি আমার এই পাশেই নয়মাইলে।
নয়মাইলে। কি নাম?
আমার নাম শুভম মাহা।
শুভম মাহাতো। যাই হোক, মেলায় আসছো, ভাপা পিঠা খাচ্ছ এবং নিয়ে যাচ্ছ, এবং ভালো ভাপা পিঠা বানায় নাকি?
হ্যাঁ নিয়ে যাই, হ্যাঁ অনেক ভালো।
এই যে আমরা আরেকজন মানে কাস্টমারের সঙ্গে কথা বলছিলাম, মেলায় এসছে, নয়মাইলে বাড়ি।
এই যে আমার সাথে আমি একা এসেছি, আরো দুইজন এসেছে।
ও আরো দুজন এসেছে, ভাপা পিঠা নিয়ে যাবে। এই ঋষভ কি নেবে? ঋষভ পাটিসাপটা নিয়ে যাবে। কেমন হয় ভাই এখানকার পাটিসাপটা?
খুবই টেস্ট,
খুব টেস্ট। এই ছোটবেলা থেকে খায় আসছি ঋষভ।
আমাদের
ও মামা বাড়ি এলাকার লোক। আচ্ছা আচ্ছা আচ্ছা, ঋষভের তো ব্যাপার আলাদা, স্যার মামা বাড়ি এলাকার লোক।
মেলা আমরা ছোটবেলা থেকে এনাদের।
হ্যাঁ।
আচ্ছা আমাকে 5টা প্যাক করে দিও তো। অনলাইন আছে?